আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে দেখেন, এগুলো কিন্তু তালের রস। এই তালের রসগুলো কিন্তু এখন তো শীতকাল, গরমের সময় তো তাল থাকে, তা আমি ফ্রিজে রাইখা দিছিলাম যে পরে তালের যখন পিঠে খেতে মন চাইবে তখন খাবো। তা এখন যেহেতু ননদের মেয়ে আসছে, ভাবলাম কিছু এই তালগুলো দিয়ে পিঠা বানাই। তো দেখেন, এখানে আমি এক বাটি সুজি নিছি, এক বাটি চালের আটা, আর এখানে গুড়, আর এটা হলো নারকেল কোড়া, আর এখানে তাল। আমি এগুলো এখন মাখায় রাখবো। তা গুড়গুলো একটু গলায় নেই। তাই তো আমি তালটা মাখাই না, আর সুজিগুলো আমি দিয়ে দেবো। আমি সুজিটা পুরোটাই দিব। আর আমি কিন্তু এগুলো পানি দিব না, যতটুকু তাল আছে অতটুকু দিয়েই মাখাবো। এখন একটু চালের গুঁড়া দিব। তার অল্প একটু আটা দেই। দেখেন আমার কিন্তু মাখানো হয়ে গেছে, এরকমই থাক, একটু রেস্টে থাক। আটাগুলো কিন্তু খুব সুন্দর করে মাখাই নিচ্ছি। আর এখন আমি ভাজবো। চুলায় কিন্তু তাওয়া দিছি, তেল গরম করতে দিছি। এখন অল্প অল্প করে দিয়ে নেব। এই তো আমি পিঠেগুলো দিয়ে দিছি, আর পিঠেগুলো সুন্দর করে ভাজে নিব। এটা হলো সন্ধ্যা সন্ধ্যার সময় খাওয়ার জন্য বানাইলাম। এই শীতের সময় সন্ধ্যার সময় বসে বসে মনে করেন যে টিভি দেখবেন আর খাবেন, লেপের তলায় বসে কিন্তু খুবই ভালো লাগে। সেই কারণে এই সন্ধ্যার সময় খাবার জন্য বানাইলাম। এই তো আমি পিঠাগুলো কিন্তু উল্টে দিচ্ছি।
আর এক পাশ হয়ে তারপর উঠাই নেব। এই তো আমার প্রথম পিঠা এখন তুলে নিলাম, পরে আবার এই যে দ্বিতীয়বার দিছি। এই তো ভালো হয়ে গেছে আমার এক প্লেট তালের পিঠা সন্ধ্যার সময় খাওয়ার জন্য। প্রায় কোন থেকে সন্ধ্যা হয়ে গেছে। এই তো টিভি দেখতেছি আর খাচ্ছি, রান্না বাড়া যায় তো শেষ, কাজ নাই এখন আর। খাওয়া দাওয়া হচ্ছে। আর পিঠে মানে অসিজনে পিঠে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে মেয়েদের নিয়ে খাচ্ছি। তো আজকে আমার ভিডিওটা এই যে অসিজনে এই তালের পিঠা খুবই ভালো লাগে খাইতে, যে তাল ছিল বানাই ফেলাইলাম। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।